একটা আনন্দের সংবাদ, দিপুমনি, সাবেক শিক্ষামন্ত্রী, পরবর্তীকালে সমাজ কল্যাণমন্ত্রী ডক্টর দিপুমনি আটক হয়েছে। আপনাদের অনেকেরই হয়তো এর উপর অনেক রাগ, বিশেষ করে আমাদের ছাত্র ভাই বোন যারা আছেন। আচ্ছা, আমি ফুল আর্টিকেলটা পড়ি। রাজধানীর বারিধারা এলাকা থেকে সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ। আজ সোমবার 19 আগস্ট সন্ধ্যায় তাকে আটক করা হয়। Dhaka Metropolitan Police Commissioner Mohammad Mainul Hasan এ তথ্য নিশ্চিত করেছেন। দিপুমনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদে আছেন। <clears throat> তার বিরুদ্ধে চাঁদপুর এবং ঢাকায় মামলা রয়েছে। এসব মামলায় তাকে গ্রেফতার দেখানো হতে পারে। ডিএমপি সূত্র জানিয়েছে, আটকের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। আগামীকাল তাকে আদালতে তোলা হবে। তবে কোন মামলায় তাকে আটক দেখানো হবে তা এখনও জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত 18 জুলাই চাঁদপুরের জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক মন্ত্রী ডাক্তার দিপুমনি ও তার বড় ভাই ডাক্তার জে.আর ওয়াদুদ টিপুকে হুকুমের আসামিসহ 1200 জনকে আসামি করে মামলা করা হয়েছে। 15 আগস্ট এই মামলাটি করেন চাঁদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শহরের বাগাদি রোড হাওলাদার বাড়ির বাসিন্দা কালু হাওলাদারের ছেলে আব্দুর রাজ্জাক হাওলাদার। আচ্ছা, আমি আরেকটা আর্টিকেল আপনাদের পড়ে শোনাবো। এটা হচ্ছে দিপুমনি আর তার পরিবার যে অবৈধ বালু উত্তোলনে যে তারা কত কোটি কোটি টাকা কামাইছে, মানে অবৈধ চাঁদপুরে তাদের অবৈধ বালু উত্তোলনের ব্যবসা ছিল আর কি। তো এটা আমি পুরোটা আপনাদের পড়তেছি। এটাতে এর সাথে জড়িত ছিল এই আপনার এই যে এই লোকটা, এই যে সেলিম চেয়ারম্যান, তো এও কিন্তু মারা গেছে, এ মারা গেছে। আর এর ছেলে ছিল নায়ক শান্ত খান। তো তারা দুইজনেই বাবা ছেলে মারা গেছে, জনতার হাতে আটক হওয়ার পরে গণপিটুনিতে মারা গেছে। তো মানে পাপের যে কি ফল হয় এটা এই আমি এই ইয়াটা পুরাটা পড়লে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অন্যান্য চ্যানেলে আপনারা <clears throat> just এই খবরটাই পাবেন যে দিপুমনি আটক শেষ। কিন্তু আমি ভিতরে দীপুমনির অপকর্ম, তার এখন কি হইতে পারে এটা আমি ফুল ভিডিওতে পুরো ব্যাখ্যা করবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, ঠিক আছে? ভিতরের খবর আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না। তো <clears throat> এটা হলো একটা রিপোর্টার এই ইয়াটা করছে আর কি, এই আর্টিকেলটা করছে আর কি। তো প্রথম থেকে পড়তেছি। 5 অক্টোবর রাত 12:30, গুটগুটে অন্ধকারে জনমানবহীন মেঘনা নদীর বুক চিরে চলছিল আমাদের ইঞ্জিন চালিত নৌকা। চাঁদপুর সদর উপজেলার এই অংশের মানুষ অনেক আগেই ঘুমিয়ে পড়েছেন। তারপরও নৌকার মাঝি আমাদের সতর্ক করলেন যেন কোনো ধরনের আলো না।
তার ভয় এতটাই বেশি ছিল যে প্রায় ২০ মিনিট চলার পরে নৌকার ইঞ্জিনটিও বন্ধ করে দেন। নৌকাটি নিঃশব্দে স্রোতের তালে এগোতে থাকে। একটু পরেই আমাদের নৌকা প্রায় ৫০০ মিটার দূরে মেঘনার মাঝখানে একটি অর্ধবৃত্তাকার জায়গা জুড়ে টিমটিমে আলো জ্বলতে দেখতে পায়। আরও খানিকটা এগিয়ে যেতে আরও আলো উজ্জ্বল হয়ে উঠল। রাতের নীরবতা ভেদ করে আমাদের কানে আসছে তীব্র শব্দ। এই শব্দ আসছে ড্রেজার থেকে। সামনে স্পষ্ট দেখা যায় নৌ পুলিশের চোখ ফাঁকি দিয়ে মেঘনা নদী থেকে বালু তোলা হচ্ছে। আর এর মাত্র ২ দিন আগে ৩ অক্টোবর মেঘনার গুচ্ছগ্রাম এলাকা থেকে অবৈধভাবে বালু উত্তোলনের জন্য ৯ জনকে গ্রেফতার ও একটি বাল্কহেড ও একটি ড্রেজার জব্দ করে নৌ পুলিশ। চাঁদপুরের জেলা প্রশাসক কামরুল হাসান জানান, বাল্কহেড ও ড্রেজারটি চাঁদপুরের লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের চেয়ারম্যান সেলিম খানের। গত ৫ অক্টোবর রাতে চাঁদপুর সদর উপজেলার হরিণাঘাট থেকে বাহরিয়া পর্যন্ত ২.৫ কিলোমিটারের মধ্যে আমরা ৭টি ড্রেজার দেখতে পাই। ড্রেজারগুলোর চারপাশে দুটি স্পিডবোট টহল দিচ্ছিল, যেন অন্য কেউ তার কাছাকাছি না যেতে পারে। সেখানে এতটাই অন্ধকার ছিল যে ছবি তোলা বা ভিডিও করা সম্ভব হয়নি। আমাদের নৌকার মাঝি বলেন, এসব ড্রেজার সেলিম খান ও তার পরিবারের সদস্যদের। সেলিম খানের লোকজন রাতে এই এলাকায় মাছ ধরার নৌকাও ঘেঁষতে দেয় না, যাতে বালু উত্তোলনের কথা কেউ জানতে না পারে। বর্তমানে মেঘনা নদী থেকে বালু তোলা নিষিদ্ধ। তবে স্থানীয় ও জেলা প্রশাসনের কর্মকর্তারা বলছেন, বাহরিয়া, হরিণা ও আলুর বাজার থেকে প্রতিদিন রাত ১০টা থেকে ভোর ৬টা পর্যন্ত বালু তোলেন সেলিম খানের লোকজন। এসব বালু পরবর্তীতে হরিণাঘাট, মুন্সিগঞ্জ, সোনারগাঁ, ঢাকাসহ অন্যান্য স্থানে পাঠিয়ে দেওয়া হয়। গত ১৪ অক্টোবর এই অভিযোগের বিষয়ে কথা বলতে চাইলে সেলিম খান জানান, তিনি অসুস্থ, কোনো কথা বলতে চান না। তারপরেও প্রশ্ন করা হলে তিনি কল কেটে দেন। এরপরে আর যোগাযোগ করা যায়নি। সেলিম খানের অন্তত ৫০টি ড্রেজার রয়েছে। এসব ড্রেজার প্রতি মাসে আনুমানিক ৩ কোটি ঘনফুট বালু তুলতে পারে, যার মূল্য অন্তত ৬ কোটি টাকা। ৮০-র দশকে সেলিম খান রিকশা চালাতেন বলে জানা যায়। চিন্তা করেন, একজন রিক্সাওয়ালা সে মানে এই কতটা উপরে উঠে গেছে, মানে দুর্নীতি করে। তার ফলও সে পাইছে। সে তার পুত্রসহ জনতার হাতে আটক হয়ে গণপিটুনিতে মারা গেছে, ঠিক আছে। আচ্ছা, এর সাথে আচ্ছা, ৮০-র দশকে সেলিম খান রিক্সা চালাতেন বলে জানা যায়। তবে বর্তমান শিক্ষামন্ত্রী দিপুমনির সঙ্গে পরিচয় ও সখ্যতার সুবাদে ঘুরে যায় তার ভাগ্যের চাকা। চাঁদপুর জেলা আওয়ামী লীগ নেতারা বলেছেন, সেলিম খান একসময় ছোটখাটো অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে তিনি দিপুমনির সঙ্গে সখ্যতা গড়ে তোলেন এবং তখন থেকেই মেঘনা থেকে বালু তুলে আসছেন। তাকে এখন বলা হয় বালু খেকু। ২০১৮ থেকে ২০২২ সাল এই ৪ বছরেই দিপুমনি নির্বাচনী এলাকা থেকে 668 কোটি 33 লাখ ঘনফুটের বেশি বালু তুলেছেন সেলিম খান। বর্তমানে প্রতি সিএফটি বালুর পাইকারি দর 2 টাকা। বালুর ব্যবসা থেকে হাজারো কোটি টাকার বেশি আয় করলেও সরকারি কোষাগারে এক পয়সা দেননি। গত 9 সেপ্টেম্বর চাঁদপুর জেলা প্রশাসন সেলিম খানকে 15 দিনের মধ্যে রাষ্ট্রীয় কোষাগারে 267 কোটি জমা দেওয়ার নির্দেশ দেয়। 2018 থেকে 2022 সালের মধ্যে উত্তোলন করা বালুর রয়্যালটি হিসেবে এই টাকা দেওয়া না হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় প্রশাসন। গত 24 অক্টোবর সেলিম খান রয়্যালটির টাকা পরিশোধ করেননি বলে চাঁদপুর জেলা প্রশাসনের দায়িত্বশীল এক কর্মকর্তা ডেইলি স্টারকে জানান। দিপুমনির সমর্থন ছাড়া সেলিম খান তার বালুর ব্যবসা চালিয়ে যেতে পারতেন না। তিনি সেলিম খানের জন্য অন্তত তিনবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে যোগাযোগ করেছেন। এই আর্টিকেলটা অনেক বড়, আপনারা চাইলে এটা আমার ভিডিওটা পোস্ট করে একটু পরে দেখতে পারেন। এখানে মেইন কথা হচ্ছে দিপুমনির আশকারা পেয়ে এই সেলিম চেয়ারম্যান হাজার হাজার কোটি টাকার বালু উঠাইছে, মানে অবৈধভাবে, আর সরকারকে একটা টাকাও সে দেয় নাই। মানে মানে প্রচুর দুর্নীতি করছে সে, তা তার বিচারও সে পাইছে, সে আর দুনিয়াতে নাই। তো আর এই যে দিপুমনিও বিচার মানে তাকে তো ধরাই হয়েছে, সে এখন তো মানে আগামী 10 বছরে সে যে বের হইতে পারবে এটা আমার মনে হয় না। যতদিন ইউনূস স্যার ক্ষমতায় থাকুক বা বিএনপি ক্ষমতায় থাকুক, সে আর বের হইতে পারবে না, এটা হচ্ছে মেন কথা। আর তাকে রিমান্ডে যথেষ্ট যথেষ্ট মানে তার প্রতি মানে মানে তাকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক আছে। পলক রে যে ধরা হয়েছে, তথ্যমন্ত্রী পলক রে কয়েকদিন আগে আইসিটি মন্ত্রী, সাবেক আইসিটি মন্ত্রী পলক রে যে ধরা হয়েছে, পলক রে কিন্তু তার এত খারাপ অবস্থা, তার কোমরের হাড্ডি কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে। এই সব দুর্নীতিবাজদের সাথে এমনই হওয়া উচিত আমি মনে করি, ঠিক আছে। দিপুমনির আরেকটা দুর্নীতির আর্টিকেল আমি পড়ি, আপনারা বুঝতে পারবেন সে কতটা মানে ইয়া করছে। দিপুমনির পরিবারের বিরুদ্ধে সরকারের 350 কোটি টাকার অনিয়মের অভিযোগ। শিক্ষামন্ত্রী ডাক্তার দিপুমনির পরিবার ও ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে 350 কোটি টাকার অনিয়মের অভিযোগ উঠেছে। খোদ চাঁদপুর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট অঞ্জনা খান মজলিস এই অভিযোগ করেছেন। ভূমি মন্ত্রণালয়ের পাঠানো এক প্রতিবেদনে জেলা প্রশাসক অঞ্জনা খান মজলিস অভিযোগ করে বলেন, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জমি অধিগ্রহণের নামে শিক্ষামন্ত্রী দিপুমনির পরিবারের লোকজনের কারণে সরকারের 359 কোটি 16 লাখ টাকার আর্থিক ক্ষতি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হওয়ার কথা শুনেই পরিবারের বিভিন্ন সদস্যদের নামে জমি কিনেছেন ডক্টর দিপুমনি পরিবারের লোকজন। পরে এই জমি স্বাভাবিকের চেয়ে 20 গুণ দামে অধিগ্রহণের দরপত্র দাখিল করা হয়েছে। শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে লিখিত অভিযোগ এনেছেন চাঁদপুর জেলা প্রশাসক অঞ্জনা খান মজলিস ও সংশ্লিষ্ট বিষয়ে গঠন করা তদন্ত কমিটি। এই দিপুমনি একটা ব্যর্থ শিক্ষামন্ত্রী, ঠিক আছে? এর আমলে প্রতিটা বছর বছর ইন্টারের প্রশ্ন আউট হইতো, এসএসসির পরীক্ষার প্রশ্ন আউট হইতো, বিসিএস এর প্রশ্ন আউট হইতো। এ মানে দেখেও না দেখার ভান করতো। এ ওইটার সাথেও জড়িত ছিল। এই যে প্রশ্ন আউট করার যে চক্র, এদের টাকার অংশ দিপুমনির কাছে যাইতো, ঠিক আছে? মানে একটা মানুষের কত টাকার দরকার লাগে, হাজার হাজার কোটি টাকা নেওয়ার পরেও তাদের মানে মানে তাদের ইয়ে মেটে না, মানে তাদের আয়েশ মেটে না। তো তারপর থেকে পড়তেছি, বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তাবিত জমির সামগ্রিক বিষয় পর্যালোচনা করে ভূমি মন্ত্রণালয়ে পাঠানো এক প্রতিবেদনে জেলা প্রশাসক উল্লেখ করেন, চাঁদপুর সদর উপজেলার 115 নম্বর লক্ষ্মীপুর সাব রেজিস্ট্রার অফিসের নির্ধারিত বাজার মূল্য অনুযায়ী নাল, বাড়ি, বাগান, পুকুর, ডোবা ও ভিটি শ্রেণীর মূল্য পর্যায়ক্রমে 13,000, 23,000, 38,000, 33,000 ও 33,000 ধরে প্রকল্প প্রাক্কলন দাঁড়ায় 193 কোটি 90 লাখ টাকা। কিন্তু দেখা যায় সর্বশেষ নির্ধারিত মৌজা মূল্যের তুলনায় অধিগ্রহণের নিমিত্তে সংগৃহীত দরপত্র চরম অস্বাভাবিক। সংশ্লিষ্ট সূত্র আরও জানিয়েছে, 2019 সালের 23 ডিসেম্বর খসড়া আইন পাশ হয় চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপনের। এরপরের বছর 9 সেপ্টেম্বর সংসদে বিল পাশ হয় বিশ্ববিদ্যালয়টির। এই নিয়ে গেজেট প্রকাশ হয় সে বছর, অর্থাৎ 2020 সালের 15 সেপ্টেম্বর। স্থানীয়রা বলেন, বিশ্ববিদ্যালয়ের খসড়া আইন পাশ হওয়ার কয়েক মাস পরেই পরিকল্পিতভাবে ওই এলাকার বিভিন্ন মৌজার নিজেদের নামে বেনামে জমি কেনেন <clears throat> শিক্ষামন্ত্রীর পরিবার পরিজনরা। ভূমি অধিগ্রহণের দরপত্র আহ্বান করা হলে সেই জমি দেখানো হয় বাজার মূল্যের 20 গুণ বেশি দামে। দরপত্রে ভূমি অধিগ্রহণের মূল্য অস্বাভাবিক দেখে তা অধিকতর যাচাই বাছাইয়ের জন্য গত বছরের 24 অক্টোবর জেলা কানুনগো সার্ভেয়ারদের সমন্বয়ে 13 সদস্যের একটি কমিটি গঠন করা হয়। পরে যাচাই বাছাই শেষে গত বছরের 1 নভেম্বর প্রতিবেদন দাখিল করে সেই কমিটি। তদন্ত কমিটির দেওয়া প্রতিবেদন অনুযায়ী অধিগ্রহণের জন্য প্রস্তাবিত দাগের জমির বর্তমান বাজার মূল্য 193 কোটি টাকা থাকলেও দরপত্রে তা দেখানো হয়েছে দরপত্রে তা দেখানো হয়েছে 553 কোটি 7 লাখ 7 হাজার টাকা, যা বাজার মূল্যের 20 গুণ বেশি। এসব অভিযোগের বিষয়ে জানতে শিক্ষামন্ত্রী ডক্টর দিপুমনিকে ফোন করা হলেও তিনি ফোন রিসিভ করেননি, এমনকি খুদে বার্তা পাঠালেও তিনি প্রতি উত্তর দেননি। এই যে দুইটা আর্টিকেল পড়লাম, এগুলা আরও 3-4 মাস আগের আর্টিকেল আর কি, মানে শেখ হাসিনা পালানোর আগের, ছাত্র বিপ্লব হওয়ার আগের আর কি। তো যারাই ধরা পড়ছেন তাদের কিন্তু খুবই খারাপ অবস্থা, ঠিক আছে? এই দিপুমনি এরে গরম ডিম দেওয়া হবে, ঠিক আছে? এরে ডিম থেরাপি দেওয়া হবে, আপনারা শিওর থাকেন। তারপরে হচ্ছে <clears throat> আর যারা যারাই ধরা পড়ছে, পলকের কথা তো বললামই, পলকের হচ্ছে হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে। তারপর আরেকটা মজার জিনিস আপনাদের দেখাই, এই যে আপনার এই যে সালমান এফ রহমান কোটি কোটি টাকা সরাইছে। শেখ হাসিনার মন্ত্রী টন্ত্রীদের মধ্যে এই সবচেয়ে বেশি দুর্নীতি করছে, সবচেয়ে বড়, সবচেয়ে বেশি টাকা সরাইছে। ব্যাংক, একটা ব্যাংক, মানে একটা ব্যাংক না, অনেকগুলা ব্যাংক সে একাই খেয়ে দিছে। এ হলো ধরা পড়ার পরে আটক দলের একজন সদস্য বলেছেন, আটকের পর সালমান ভয়ে লুঙ্গিতে সামান্য পায়খানা করে দেন, পরে পরিষ্কার লুঙ্গি চাইলেও তাকে দেওয়া হয়নি। <laughs> কতটা অপমান, কতটা লজ্জা। এর ধরা পড়ার একটা ইন্টারেস্টিং কাহিনী হইলো আপনার, এ হচ্ছে প্রথমে মানে এক মাঝির সাথে, ওই আপনার সদরঘাটের এক মাঝির সাথে এই কন্ট্যাক্ট করছিল যে 25 লাখ টাকা দিছিল মাঝিরে, মাঝিরে 25 লাখ টাকা দিয়া বলছে যে তুমি আমারে যে কোনো মায়ানমারে পাঠায় দাও বা যে কোনো মতে ইন্ডিয়া বা কোনো একটা দ্বীপে আমারে পার করে দাও, ঠিক আছে? মানে বাংলাদেশ ছাড়তে চাইছিল আর কি। তো মানে বাংলাদেশ ছাড়তে চাইছিল আর কি। পরে এর সাথে ছিল আনিসুল হক আর কি, যে আইনমন্ত্রী। তো দুইজন মিলে পালাইতে নিছে। পরে <clears throat> হঠাৎ বুড়িগঙ্গা থেকে নৌকা ছাড়ার পরে মানে একটা জায়গায় গিয়ে ওদের নৌকা নষ্ট হয়, মানে ট্রলার আর কি, ট্রলার নষ্ট হয়ে যায়। পরে এরা হলো কোস্টগার্ডের হাতে ধরা পড়ে। তো ধরা পড়ার পরে প্রথমে আনিসুল হকরে কোস্টগার্ড ধরে, আনিসুল হকরে ধরে, কিন্তু এরে কিন্তু চিনতে পারে নাই। সালমান এফ রহমান দাড়ি কামায় ফেলায়, যার কারণে এরে দেখে মানে চেনারই কোনো উপায় নাই, ঠিক আছে? তো কোস্টগার্ড কিন্তু আনিসুল হকরে নিয়ে চলে যাচ্ছিল। মানে আনিসুল হকই বলছে যে এখানে সালমানও আছে, সালমান এফ রহমানও আছে এই নৌকায়, আপনারা দেখেন। পরে আনিসুল হক বলার কারণে এই সালমান এফ রে মানে পরে পুলিশ ধরে আর কি, নাইলে মানে কোস্টগার্ড ধরে, নাইতে কিন্তু এ কিন্তু ধরা পড়তো না, কারণ এর কেউ চিনতেই পারতেছিল না। তো যাই হোক, মেইন কথা হচ্ছে পাপের পাপের শাস্তি সবাই পাবে আস্তে আস্তে করে। আর এই বেশিরভাগ নেতাকর্মী ধরা পড়ার কারণটা হচ্ছে কি, শেখ হাসিনা হলো স্পেন সফর যাইতো আর কি। এই ছাত্র আন্দোলনের এই ঝামেলাটা যদি না হইতো তাহলে, মানে ছাত্র আন্দোলন যদি না হতো তাহলে শেখ হাসিনা হচ্ছে স্পেন সফরে যাইতো। তো তার সাথে সফরে হচ্ছে এই সালমান এফ রহমান, আনিসুল হক, তারপরে দিপুমনি, তারপরে আওয়ামী লীগের বড় বড় নেতারা সবাই আর কি ওর শেখ হাসিনার সাথে যাইতো আর কি স্পেনে। তো এখন ওরা হচ্ছে সফর সঙ্গী যারা, তাদের নিয়ম হচ্ছে তাদের পাসপোর্ট আগেই জমা দিতে হয় আর কি প্রধানমন্ত্রীর কার্যালয়ে। তো প্রধানমন্ত্রীর কার্যালয়ে এদের সবারই পাসপোর্ট জমা দেওয়া ছিল, যার কারণে এরা কিন্তু পালাইতে পারেনি, বেশিরভাগ নেতাকর্মীরাই পালাইতে পারেনি, ঠিক আছে? তো যার কারণে আস্তে আস্তে সবাই ধরা পড়তেছে। আর হচ্ছে সেনাবাহিনীও অনেক রে আশ্রয় দিছে, যদিও এটা করা একদমই ঠিক হয় নাই। সেনাবাহিনীকে এদের মানে এটার বিচার দিতে হবে, মানে এটার জবাবদিহি করতে হবে যে কী জন্য তারা আশ্রয় দিল। আর অনেক যাদেরকে আশ্রয় দিয়েছিল সেনাবাহিনী, তাদের মধ্যে অনেকেই পালাই গেছে ইন্ডিয়া। হ্যাঁ, এটারও জবাবদিহি করতে হবে। আর মেইন কথা হলো, আমি চাই যেন ছাত্র জনতা, আমি চাই আপামর জনতা সবাই মিলে আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও করব, দূতাবাস ঘেরাও করব। আমাদের দাবি একটাই, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। এই বাংলাদেশে শেখ হাসিনার বিচার হবে। এতগুলা ভাইরে মারছে, এতগুলা মানুষরে মারছে, আর সে ইন্ডিয়া গিয়ে আরাম করবে, এটা তো হয় না, তাই না? তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এর ব্যাপারে আপডেট কি হয় আমি আপডেট নেক্সট ভিডিও আপলোড দিব খুব তাড়াতাড়ি। আর হচ্ছে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি ভিতরের খবরগুলো দিব, ঠিক আছে? অন্যান্য জায়গায় জাস্ট আপনারা ভাঙা ভাঙা খবর পাবেন যে সে দিপুমনি গ্রেফতার, গ্রেফতার, তারে ডিবি নিয়ে গেছে, শেষ, একটু খবরই, ঠিক আছে? ভিতরের খবর কোনো জায়গায় পাবেন না। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।